সুলতান ভান্ডারি দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি দুই কুলে সুলতান।
তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, উবালা গাউনি আজি টাইট মাখিব লাগিব। এ নাচে নাচে কপাল গেল এ খিলাবো আজি আমরা।
জোরে জোরে জিঙ্গালা তার বুড়া বুড়ি
কুবা গো টাকাও শিখি ঝিঙ্গা গাবো,
খুবালো লাগিব কুবা কদি। আরে মরণ কুলা,
এ মরার কুলা পুরাই লয়া লাগাবো আজি ভাইয়ে নাচে নাচে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। সুরের সাথে লাগে তাল, তার সাথে লাগে কিন্তু লয়, আর তাল লয় ছন্দ কি, ছন্দটা কি? যদি একটু নৃত্যের ছন্দ হয় তাহলে কিন্তু আরো ভালো হয়। আজকে আমাদের শিল্পীরা কিন্তু সেটাই করে দেখাবে, গানের সাথে নৃত্য।
উন্নত হতে পারিস না।
তোমরা কি বুঝতে পারছো?
জি ওস্তাদ।
হ্যাঁ, তো প্রথমে কে যাবে?
ওরা
কে যাবে?
বিপ্লব শোভা,
শোভা, চলে যাও।
আপনি টোন বাজাবেন, আমি না চলেন গান তোরা গা না, একসাথে দুটা করতে পারবো না, ওরা আমরা গান পারি না, ধরো
না, গানের সাথে, গানের সাথে চলে হলো, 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 ধরো।
আমরা গান পাই না।
পারবো না।
কি গান করে?
এসে আমার রক জাগিয়ে গেল কে।
এ নাচে কি নাচে কপাল গেল এ খিলাবো আজি আমলো, এ নাচে কি নাচে কপাল গেল এ খিলাবো আজি আমলো, এ তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, উবালা গাউনি আজি টাইট মাখিব লাগিব। এ নাচে কি নাচে কপাল গেল এ খিলাবো আজি আমলো।
জোরে জোরে জিঙ্গালা তার বুড়া বুড়ি
কুবা গো টাকাও শিখি ঝিঙ্গা গাবো,
খুবালো লাগিব কুবা কদি। আরে মরণ কুলা,
এ মরার কুলা পুরাই লয়া লাগাবো আজি ভাইয়ে নাচে নাচে, এ নাচে নাচে, এ দলনি রাঙা মাথার চিরনি এনে দেব হাট থেকে মান তুমি করো না।
এ দল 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 দল
দলনি রাঙা মাথার চিরনি এনে দেব হাট থেকে মান তুমি করো।
যেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে বউ, বউ
কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ,
এ মরণ কুলা, এ মরণ কুলা পুরাই লইয়া লাগাবো আজ।
চোখের
হয়েছে যাও
এবার যাবে বিপ্লব,
বিপ্লব যাও।
দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। আরে কত মহামণি নিশে, আর নাম জপে দিবানিশি। আরে কত মহামণি নিশে, তার নাম জপে দিবানিশি। আরে এক পলকে ছায়ার করে সারাটি জাহান, আরে এক পলকে ছায়ার করে সারাটি জাহান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
এই দুই কুলে সুলতান সুলতান।
এবার যাবে নাইমা।
কি গান আপা?
যে গান
কি গান আপা?
লাভ করা গান,
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আঁচল ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, দিবানি নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল যে অন্তরটা রঙিলা। আরে দেখে জুড়ে সবুজ লতা বৈশা ভাবি তোমার কথা, জাগে মনটা সুখের রে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, আসমানে জমিনে জমিনে আসমানে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া তোমারও লাগিয়া হইল এই অন্তরটা রঙিলা। আরে দেখে জোড়া সবুজ লতা বৈশা ভাবি তোমার কথা, চাই রে মনটা সুখের ফুলা রে, তোমারে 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 তোমারে, হৃদয়েরই অ্যালবামে ছবি ছিল যার, সে এসে দাঁড়ালো সামনে আমার। হৃদয়েরই অ্যালবামে ছবি ছিল যার,
সে এসে দাঁড়ালো সামনে আমার, কি করে এখন তার দেব প্রমাণ। I love you, I love you, I love you জান, I love you, I love you, I love you.
আমি এখন মানুষকে টোল করবো।
যা হ্যাঁ
না, আমি আগে প্রথমে ভালো তো লাগছিলি।
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। আর সগর ইশারা দিয়ারে গরিলারে দিওয়ানা, হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা, হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা। আর মিডা মুখর হাসি, আর মনদ বাজায় বাসি, তরে যদি না পাই মত গলাতে দিও ফাঁসি। যেন মনে হয় না গরম, তুই আর সামনেতে হরম, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধরম। হেন গরি না কইও কথা, আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, বন্ধ কর বাহানা। হনা তো হুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিয়ানা, ও কি লাই দিতাম নাম ঠিকানা। সুর করবা আসো এরপরে
আমি টোল করবি পারিনি তো।
পারবো না নাকি?
যে আমি তো তা পড়ি নেই তো।
আমি কহলে আগে
তুমি জামাই তো নাই।
আগে প্রথম লম্বা মহিলাটা দেখাই।
এই যে জামাটাও করো, জামাটা
হ্যাঁ দাঁড়া। सुनो मियाँ सुनो मियाँ, तुम हो दीवार, तुम हम पे मरते हो दिल के। তারপরে কি
আরেকজন জানি কয় কছি কি জানি
না গানটা যে পারে না, তারপরে জিজ্ঞেস করে খাটো মহিলা ঠেং জিজ্ঞেস করে।
কাঁচা বড়ই গাছে ক।
ও।